আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
দীর্ঘ ১০ মাস পরে ভারত থেকে সরাসরি লাইভে কাউয়া কাদের, ও না সরি, ওবায়দুল কাদের। তো চলুন সে কি বলেছে সেই বিষয়টা আগে জানবো। আওয়ামী লীগের বিষয় নিয়ে কথা বলেছে এবং নির্বাচনের বিষয় নিয়ে আগে শুনবো, তারপর বাকি কথা বলবো। কেউ হাসাহাসি করবেন না আর কেউ ঠেলাঠেলি না করে চুপচাপ সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন। তো চলুন আগে ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ 50%-এরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
যাই হোক দর্শক মন্ডলী, ওবায়দুল কাদেরের সম্পূর্ণ কথাগুলো শুনতে পারলেন। আওয়ামী লীগের বিষয় নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, তাও তার এখনো শিক্ষা হয় নাই, তারপরে তারা নির্বাচনে অ্যাটেন্ড করতে যাচ্ছে। বা সে যে কথাগুলো বলছে দীর্ঘ ১০ মাস পরে দেখছে যে এখন কথা না বললে হয়তো বা সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে সে কথা বলেছে মনে হয়। যাই হোক, তার কথাটা আপনার কাছে কতটা যুক্তিযুক্ত মনে হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।